তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো ভারতে আসার জন্য যে X1 এবং X2 visa রয়েছে, এই visa দুটোর মধ্যে পার্থক্য কী। অনেকে কনফিউজ থাকো, তো চলো একদম সহজ ভাষায় বুঝে নিই যে এই দুটো ভিসার মধ্যে পার্থক্য কী রয়েছে। তো প্রথমেই বলি X1 visa. X1 ভিসাটা কি? X1 visa হলো একটি লং টার্ম entry visa, যারা ভারতে অনেকদিন থাকতে চাও, যেমন ভারতীয় নাগরিকের বউ, বর বা তাদের সন্তান, অথবা OCI বা PIO যে সমস্ত কার্ড রয়েছে, এই কার্ড হোল্ডারদের পরিবারের জন্য এই ভিসাটি দেওয়া হয়ে থাকে। এই ভিসায় 5 বছর পর্যন্ত থাকা যায় এবং মাল্টিপাল টাইম যাওয়া আসার সুযোগ থাকে। তবে একটা কথা মাথায় রেখো, এই ভিসায় ভারতে গিয়ে FRRO অফিসে কিন্তু তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। এবার হচ্ছে OCI ও PIO এই কার্ড হোল্ডার, এই দুটোর মানে কি? OCI হলো ওভারসিজ সিটিজেন অফ ইন্ডিয়া। একসময় এই ব্যক্তি ভারতের নাগরিক ছিল, বর্তমানে সে অন্য দেশের নাগরিক এবং সে তারপরে ভারতে আসার জন্য তাকে একটা স্পেশাল কার্ড দিয়ে দেওয়া হয়, যার জন্য তাকে আর আলাদা করে visa করতে হয় না। এটাই হলো OCI card. PIO card holder হলো সেই ব্যক্তি যার বাবা মা বা দাদু ঠাকুমা একসময় ভারতবর্ষের নাগরিক ছিলেন, সেই ব্যক্তিকে PIO card দেওয়া হয়। এবারে বলি X2 visa কি? X2 visa হলো একটি শর্ট টার্ম visa. যেমন ধরো তুমি আত্মীয়কে দেখতে যাচ্ছ বা কোনো পারিবারিক অনুষ্ঠানে অংশ নিতে চাইছো, তাহলেই এই visa. এই ভিসার মেয়াদ সাধারণত 3 মাস থেকে 6 মাসের জন্য দেওয়া হয়। এই ভিসায় ভারতে আসার পরে তোমাকে FRRO অফিসে রেজিস্ট্রেশন করতে হয় না, যদি তুমি 6 মাসের কম সময় পর্যন্ত এইখানে থাকো। তার মানে এটা বোঝা গেল যে এটা শর্ট টার্ম ট্রিপের জন্য একদম পারফেক্ট visa. তো চলো এবার এক নজরে X1 এবং X2 visa পার্থক্যটা দেখে নেই। X1 visa হলো দীর্ঘ সময় থাকার জন্য এবং X2 visa হলো স্বল্প সময় থাকার জন্য। X1 ভিসার মেয়াদ 5 বছর বা তার বেশিও হতে পারে, কিন্তু X2 ভিসার মেয়াদ 3 মাস থেকে সর্বোচ্চ 6 মাস পর্যন্ত হতে পারে। X1 ভিসার জন্য FRRO অফিসে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং X2 ভিসায় তোমাকে FRRO অফিসে রেজিস্ট্রেশন করতে হবে না যদি তুমি 6 মাসের কম সময় এখানে থাকো। X1 visa multiple visa হয়ে থাকে, মানে তুমি কয়েকবারই আসা যাওয়া করতে পারবে এই সময়ের মধ্যে। আর X2 visa single বা মাল্টিপল দুইভাবেই হতে পারে। তাই বন্ধুরা, তুমি যদি ভারতবর্ষে দীর্ঘ সময়ের জন্য থাকতে চাও তাহলে X1 visa তোমার জন্য, এবং যদি স্বল্প সময়ের ট্রিপের জন্য তুমি ভারতবর্ষে আসতে চাও তাহলে X2 visa তোমার জন্য একদম পারফেক্ট হবে। তো এই ছিল আজকের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি একটি লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে দাও lost with tapas ইউটিউব চ্যানেলটাকে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।